ওম নমো নারায়ণায়। ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ, স্বাগতম। এর আগের দিন আমি আপনাদের নার্ভের রোগ সম্বন্ধে বলেছিলাম, যেটা আমাদের এখন মানুষের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা দিচ্ছে। অনেক পরিবারে আমি দেখেছি যে বংশগত কিছু নার্ভের রোগ থেকে যায়। তো আপনারা এতে ঘাবড়ানোর কোনো কিছু নেই, প্রতিকারের মাধ্যমে এবং ডাক্তার অবশ্যই দেখাবেন, ডাক্তারের দেখানোর অবশ্যই দরকার আছে এবং সেখানেও ডাক্তারের ওষুধ তার প্রতিবিধান মেনে আমাদের চলা উচিত। তো আমি এখানে বলেছিলাম যে প্রথমে চন্দ্র যদি ব্যাড এফেক্টেড থাকে তাহলে কিন্তু নার্ভ ওরিয়েন্টেড যে কোনো সমস্যা আমাদের জীবনে দেখা দিতে পারে, সেটা ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক লোক হোক। এখানে মেন আলোচনার বিষয়বস্তু হলো যে গ্রহ কোন জায়গায় কোন গ্রহগুলো থাকলে এই রোগগুলো দেখা দিতে পারে। এবং দেখা যায় যে প্রথম অবস্থায় সে ভালো থাকলেও অনেক সময় পড়াশুনো আরম্ভ করার ক্ষেত্রেও কিন্তু এই রোগগুলো দেখা দেয়, যে কোনো কর্মের ক্ষেত্রেও দেখা দেয়। অনেকে চাকরির ক্ষেত্রে পড়েছে, সেখানেও আমি দেখেছি যে চাকরিতে যেতে চাইছে না, তার কারণ হচ্ছে মনের মধ্যে একটা ভয়, ওখানে গেলে বোধহয় কেউ ওকে মেরে ফেলবে, শত্রুতা করবে, বাসে উঠতে পারবে না, ট্রামে উঠতে পারবে না, বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা দেয়। তো এখানে আমি আপনাদের বলতে চাইছি যে যাদের হরস্কোপ ছকে চন্দ্র দুর্বল তো অবশ্যই থাকতে হবে, অমাবস্যার ক্ষেত্রে জন্ম হলে সেখানেও এক ধরনের ক্রিয়া করে চন্দ্র। এবার হচ্ছে বৃহস্পতি রাহু শনি যুক্ত হয়ে, বৃহস্পতি রাহু শনি যুক্ত হয়ে লগ্নের তৃতীয় ও দ্বাদশে যদি থাকে তাহলে নার্ভ ওরিয়েন্টেড সমস্যা আমাদের জীবনে দেখা দিতে পারে। সেটা ওভারঅল যে কোনো ব্যক্তির ক্ষেত্রে, ছেলে হোক মেয়ে হোক, বয়সের কোনো ব্যাপার নেই এখানে। আবার একটা পদ্ধতি আমি বলে দিচ্ছি আপনাদের, মঙ্গল শুক্র বা রবি, মঙ্গল শুক্র বা রবি একত্রে লগ্নে তৃতীয়, পঞ্চমে, নবমে, দ্বাদশে উপস্থিত হলে উক্ত স্থানে রাহুর দৃষ্টি যদি পতিত হয় তাহলে মানসিক রোগ দেখা দিতে পারে। আবার দেখা যায় যে চন্দ্রের সাথে রাহু থাকলে তারও মানসিক বিকৃতি দেখা দেয়। আবার দেখা যাচ্ছে কি চন্দ্রের সাথে শনি যুক্ত হলে একটা বিষযোগ সূচিত হয়, এখানেও কিন্তু এই নার্ভ ওরিয়েন্টেড সমস্যা দেখা দিতে পারে। আবার চন্দ্রের সাথে রবি যুক্ত হলেও কিন্তু এই ধরনের ক্রিয়া হতে পারে। একটা জিনিস মনে রাখবেন, সব কিছুই নির্ভর করে আমাদের ডেট অফ বার্থ, হরস্কোপ ছকের ওপরে। যারা প্রকৃত ভালো থাকতে চান অবশ্যই জ্যোতিষশাস্ত্রের গাইডলাইন মেনে চলুন, দেখুন আপনাদের জীবনে ইমপ্রুভমেন্ট আসবেই। লাস্ট আমি বলে দিচ্ছি আপনাদের, যেগুলো আপনারা দেখবেন সেটা হচ্ছে তৃতীয় স্থান দেখতে হবে, লগ্ন দেখতে হবে এবং মঙ্গল শুক্র রবি শুক্র একত্রে লগ্নে তৃতীয়, পঞ্চমে, নবমে, দ্বাদশে যদি থাকে এইরূপ জাতক বা জাতিকার মানসিক রোগ দেখা দেবেই। এখানে এখান থেকে বেরোনোর আর কি কোনো উপায় নেই। 100% বলা যেতে পারে মানসিক রোগ দেখা দেবে এবং এই রোগের অবশ্যই প্রতিকার করুন। প্রথম কথা হচ্ছে যোগের মাধ্যমে আপনারা যোগ ব্যায়ামের মাধ্যমে এই জিনিসগুলোকে কাটাতে পারেন। তারপরে জ্যোতিষশাস্ত্রের প্রতিবিধান যেগুলো আছে সেইগুলো মেনে আপনাদেরকে কাজ করতে হবে। আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক, সকলকে অশুভ রোগ থেকে মুক্তি দিক, এই কামনা করি। ভালো থাকুন।